হ্যালো মরণদশা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আমিও মরণদশা ভালো আছি। কতক্ষণ এই লিফটের পাশে দাঁড়িয়ে এই টিপাটিপি টিপাটিপি করতেই আছি করতেই আছি। এত টিপাটিপি করে পারা যায় তাই কও? এত টিপাটিপি করা যায়, ফোন টেপো, এ টেপো, তা টেপো, লিফট টেপো, এত টিপাটিপি করলে হাতের দশা কিন্তু বারোটা বাজে যাবে। যাই হোক, আমি এই যে টিপাটিপি করে মোটামুটি এই যে লিফটটা খুলতে পারিয়েছি। এখন আমি এই যে হাঁটিতে হাঁটিতে যাইতেছি, দেখি কখন কি পাওয়া যায়, গাড়ি ঘোড়া পাওয়া যায় কিনা দেখা যাক। হ্যাঁ, কতগুলো গাড়ি দেখছো আমার পিছনে, কিন্তু ও গাড়িতে মরণ দশা ওঠার আর আমার ইয়ে নাই। যাই হোক, হটেবার কোনো ব্যাপার না। আমি রিক্সায় উঠে পড়েছি, রিক্সায় উঠে পড়ে আমি এখন যাইতেছি আর এদিক ওদিক তাকাইতেছি। মরণ দশা একটু খাবার টাবার যদি পাইতাম তাহলে একটু খাইতে পারতাম। এত প্রচণ্ড খিদা লাগছে, ও বাবারে কি খিদা কি খিদা। হ্যাঁ, ওই যে একটা কথা আছে না, ঢেকি স্বর্গে গেলেও ধান বানতে হয়। হুম, আমি ভাবছিলাম যে আমি একটু এবি থেকে কয়দিন বিরতি নেব, কিন্তু না, মরণ দশা তোমাদের জন্য আমি বিরতি নিতে পারলাম না। ও বাবা গো, আমি পাইয়েছি পাইয়েছি পাইয়েছি, আমি একজনকে পাইয়েছি, একটা খাবারের দোকান আমি পাইয়েছি। এই যে দেখো, এই বেটাটা আমারে বহুত আমার মাথায় ঘোল ঢেলেছে, কিন্তু আমি ভাবছি আজকে ওনার মাথায় আমি ঘোল ঢালবো, ভালো মতো ঢালবো। আগে আমি খাইয়ে নিই, তারপর যেটুকু থাকে ওনার মাথায় আমি ঢাইলে দিয়ে তারপরে আমি সটাং দেবো, ঠিক আছে? তার মানে কি জানো, এই বেটা আমি যখন অফিস থেকে আগে ফিরতাম তাহলে এই বেটা আমাকে সব সময় ঘোল খাওয়াতো ঘোল খাওয়াতো। এখন আর ওই পাশে আসা যাওয়া হয় না, তাই আমার ঘোল খাওয়াতে পারে না। যাক, আজকে ওনার সাথে আমার দেখা হয়ে গেলো, আজকে আমার ঘোলটা খাওয়াই দিলে যে আমি যা চাই তার উল্টোটা পাই না। টাটা।